হ্যালো এভরিওয়ান, আমি রিনা। নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে ছিল অষ্টমী, আর অষ্টমী সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। খুব একটা সকাল নয়, অন্য দিনের ব্লগগুলোতে বলি যে খুব সকাল বা খুব সকালে তাড়াহুড়ো করে কাজ করছি, তবে আজকের দিনের ব্লগগুলো খুব লেট করে কাজ শুরু করছি আর খুব লেট করে ঘুম থেকে উঠছি। কখনো 7:30, কখনো 8:30। যেহেতু এখন পুজো, তাই তোমাদের দাদাভাইয়ের কাজ ছুটি, সাথে শুভর স্কুলেরও ছুটি, তাই নিজেকেও একটু বেশি ঘুমের মধ্যে আসক্ত করে ফেলেছি, যেন বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না। বিছানা থেকে ওঠার পরে তো আধা ঘন্টা মোবাইলটা ঘাঁটি, তারপরে এই বিছানাটা ছাড়ি। পুজোর পরে বা পুজোর আবার সেই এক বছর কন্টিনিউ আমাকে এভাবে কাজ করে যেতে হবে, তাই তো আর তেমন আমার ছুটি নেই। সবার ছুটি থাকলেও তো আমার ছুটি থাকে না, তাই আমিও এই সুযোগটাই আর হাতছাড়া করছি না। তোমরা হয়তো আমার এই ঝাড়ু দেওয়ার ব্লগ বা এই শুরু থেকে ব্লগটা অনেকদিনই আমি দিই না, বা তোমরাও মিস করছো, তাই ভাবলাম আজকে এখান থেকে ব্লগটাকে শুরু করি। ষষ্ঠী থেকে অষ্টমী চলে এলো, এখনো আমি মায়ের মুখটা দর্শন করলাম না। ওই আসলে কথাটা আছে না, পুজো সবার জন্য নয়, ঠিক পুজোটা আমারও জন্য নয়। সামনের বছর বলি, পরের বছর, আবার পরের বছর যখন চলে আসে তখন আমি আবার বলি যে পরের বছর। এরকম করতে করতে আমি প্রায় 4টা পুজো এভাবে এলোমেলো করে কাটিয়ে দিলাম। সত্যি কথা বলতে আমার বয়সটা মাত্র অনেকটাই কম, তবে এই বয়সে যে উপলব্ধিগুলো আমি করছি না, সত্যি কথা বলতে এই বয়সে সেই উপলব্ধিগুলো কখনোই মানায় না। তবে আমার ভগবানের প্রতি বা দুর্গা মায়ের প্রতি আমার ভীষণ বিশ্বাস আছে যে আমি আমার পুরোনো কালে সেই স্মৃতিগুলো বা পুরোনো কালের আমার জীবনটা ঠিক ফিরে পাবো। হ্যাঁ, তার থেকে অনেকটা বেশিও পেতে পারি। ওই যে কিছু হারালে তার থেকে দ্বিগুণ পাওয়া যায়, সেই বিশ্বাসটা আমার রয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো উঠোন রাস্তা সমস্ত কিছু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে নিচ্ছি। তার উঠান ঝাড়ু দিতে দিতে দুধ বিক্রিওয়ালা এসেছিল, তাই দুধটা নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে সারাদিন তেমন ভাবে আর শুট দেখাতে পারিনি, কেননা আমার মোবাইলে চার্জ ছিল না। চার্জ দেওয়ার পরে সমস্ত কাজ হয়ে গেছে, তারপরে আর তোমাদের সাথে কি বা শেয়ার করবো, তাই না? এখন যেহেতু আমার রান্না করতে করতে প্রায় ওই 12টা বেজে যায়, মানে 12টার সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, তাই আর আমি রাত্রের দিকে রান্না করি না। কিন্তু আজকে দেখি যে একটু ভাত কম রয়েছে, তো ভাবলাম চলো একটু রুটি করে নিই। আটাও এ মাসে আমাকে মা প্রায় 5টা প্যাকেটের মতন এনে দিয়েছে, আর আগের মাসে আমাদের আটা এনে দেয়নি, তাই আগের মাসে একটু প্রবলেম হয়েছিল। শুভকে বেশিরভাগ টিফিনে ভাত পাস্তা এগুলোই দেওয়া হয়েছিল। আর ব্লগটা শুরু করার আগে ভাবি কত কি বলবো, কিন্তু যখন ব্লগটা এডিট করি না, আমি সমস্ত কিছু ভুলে যাই যে আসলে আমি আমার ব্লগে কি কি বলতে চেয়েছিলাম। আর হ্যাঁ, আমার পুজোটা এই ঘরের কাজকর্ম থেকেই শুরু হয়, আর পুজোটা আমার ঘরের কাজকর্ম থেকেই শেষ হয়ে যাবে। তোমাদের পুজো কেমন কাটলো আর তোমরা শপিং করেছো কিনা সেটা বলো। তবে হ্যাঁ, আমি কিন্তু শপিং করেছি, সেই জামাটা সেলাই করতে দিয়ে এসেছি, এখনো পর্যন্ত আমি জামাটাকে আর আনিনি, তবে আনবো ভেবেছি। দশমীর দিন আমাদের বাজারে তো মেলা রয়েছে, সেদিন যদিও না হলেও মায়ের মুখটা দেখে আসবো। এবার থেকে তোমরা আমার ফেসবুকে রোজ দিন ব্লগ পাবে। তবে হ্যাঁ, আমি তারপরের দিন থেকে একটা চ্যালেঞ্জ নিতে শুরু করছি। তো চলো আজ এখানেই বিদায় নিই, দেখা হবে আবার নেক্সট ভিডিও।